Welcome, স্বাগতম ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের। আপনাদের বার অনুযায়ী আজকে যে চিহ্নগুলি আমি আপনাদের বলবো, সেগুলো যদি আপনি আপনার বাড়িতে সদর দরজার মাথায় রাখতে পারেন বা আপনার পার্স বা আপনি যদি লকেট করে ধারণ করতে পারেন, খানিকটা শুভ প্রভাব আপনারা পাবেন। যাদের জন্ম সোমবার হয়েছে, সোমবারের জাতক বা জাতিকা এরা কিন্তু ত্রিশূলের প্রতীক চিহ্ন ব্যবহার করতে পারেন। ভগবান শিবের ত্রিশূল, মা দুর্গারও হাতেও আছে ত্রিশূল। এই চিহ্ন আপনারা বাড়ির সদর দরজায় বা আপনার পার্সে বা আপনার পকেটে বা আপনি যেসব জায়গায় বসেন অফিসে ড্রয়ারে, সেখানে এই চিহ্ন ব্যবহার করতে পারে। আর মঙ্গলবার যেসব জাতক জাতিকার জন্ম, তারা সাধারণতভাবে স্বস্তি চিহ্ন খুব ভালোভাবে দরজায় মাথায় আঁকতে পারেন বা স্বস্তির চিহ্ন করে তামার অথবা পেতলের স্বস্তি চিহ্ন পাওয়া যায়, সেইগুলো কিনে নিয়ে এসে লাগাতে পারেন এবং নিজেদের কাছে বা লকেট হিসেবেও ব্যবহার করতে পারেন। যাদের জন্ম বুধবার, তাদের খুব মঙ্গলকারী চিহ্ন হলো স্বস্তি। এই স্বস্তি চিহ্ন আপনারা আপনার বাড়ির দরজায় আঁকতে পারেন বা আপনি নিজের লকেট হিসেবে ব্যবহার করতে পারেন বা আপনার যে কোনো স্থানে আপনার জায়গায় আপনি রাখতে পারেন। বৃহস্পতিবার যাদের জন্ম, যেসব জাতক বা জাতিকা, এরা সাধারণতভাবে পদ্ম আঁকতে পারেন বা পদ্মকে ব্যবহার করতে পারেন কাছে রেখে, অথবা খাঁড়া বা যেটাকে খড়গ বলছে সেটাও দরজার মাথায় টাঙিয়ে রাখতে পারেন। যাদের শুক্রবার জন্ম, তারা অবশ্যই ওম চিহ্নটি আপনার বাড়ির সদর দরজার মাথায় রাখতে পারেন এবং নিজের কাছে এঁকে রাখতে পারেন বা গলায় উপর লকেট করে ব্যবহার করতে পারেন। শনিবার দিন যাদের জন্ম, তারা শঙ্খ চিহ্নটি আপনি আপনার সদর দরজার মাথায় আঁকতে পারেন এবং নিজের লকেট হিসেবে শঙ্খ রূপোর তৈরি করে ব্যবহার করতে পারেন এবং নিজের কাছে রাখতে পারেন। রবিবার যাদের জন্ম, যেসব জাতক জাতিকা, তারা অবশ্যই আপনি সূর্য দেবের চিহ্নটি সাতটি রেখা চিহ্ন সেটাও ব্যবহার করতে পারেন, দরজার মাথায় রাখতে পারেন অথবা নিজের পার্স বা নিজের কাজের জায়গায় অথবা নিজের গলায় রাখতে পারেন। দেখুন, আজকে যে বার অনুযায়ী যেটা বললাম সেটা সবটাই নির্ভর করবে আপনার জন্মছক অনুযায়ী। এবার ধরুন যে আমাদের বাড়িতে পাঁচটা লোক বসবাস করে বা চারটে লোক বসবাস করে, তাদের তো এক একজনের এক একটা বার। তাহলে কি করণীয়? তাহলে কার জন্মবার অনুযায়ী সদর দরজার মাথায় ওইগুলো লাগাবো? এটা নির্ভর করছে বাড়ির যে মেন কর্তা, সেই কর্তা অনুযায়ী এই চিহ্নগুলোই লাগানো উচিত। এইবার দেখা যায় কি, বাড়িতে ছেলে মেয়েও রয়েছে, বউও রয়েছে, তাদের জন্মবার সব আলাদা আলাদা। অতএব যাদের যেরকম জন্মবার তারা সেই সেই জিনিসগুলো ব্যবহার করতে পারে নিজের কাছে রেখে। আবার করা যায় কি, প্রতিটা চিহ্ন ওখানে সদর দরজায় না এঁকে যে আর্নিং রোজগার করছে তার বাড়ির যে মালিক, তার যে শুভ চিহ্নটা সেই বার অনুযায়ী সেই শুভ চিহ্নটা অবশ্যই সদর দরজায় রাখবেন। এবার দেখা গেল সেই বারের সাথে অন্যান্য সদস্যের বারের জন্মের মিলল না, তাহলে তারা কি করবে? তারা তাদের জন্য যে শুভ চিহ্নগুলো বলে দিয়েছি সেই শুভ চিহ্নগুলো নিজের কাছে রেখে ব্যবহার করতে পারে, তাতে খানিকটা ইমপ্রুভমেন্ট পাবে। তবে ওভারঅল এইটুকুনি আমি আপনাদের বলছি, সব কিছুই নির্ভর করবে আপনার জন্ম তারিখ, হরস্কোপের ওপর, আপনার ভাগ্যে কী আছে, আপনার কর্মে কী আছে, আপনার অষ্টম স্থানে কী আছে, আপনার দ্বিতীয় স্থান, ষষ্ঠ স্থান, এইরকমভাবে বারোটা স্থানে গ্রহের অবস্থান অনুযায়ী ফলাফল আপনি পাবেন। এইগুলো দিয়ে খানিকটা অশুভ প্রভাব কাটাতে পারবেন যে যে জিনিসগুলো বললাম। বাকিটা আপনারা প্রতিকারের মাধ্যমে নিজেদের জীবনকে গড়ে তোলার চেষ্টা করুন। জীবন খুব অল্প সময়ে নয়, আমাদের দীর্ঘ সময় অতিবাহিত হতে হয়। সুখ দুঃখ সবার মধ্যেই আসে, সেই দুঃখটা যাতে আপনার অশ্রুতে পরিণত না হয় সেই দিকে নজর রাখবেন, খেয়াল রাখবেন। যারা অনুষ্ঠান দেখেন, শোনেন, লাইক সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যকে ভালো রাখুন। নমস্কার।